শীর্ষ নেতৃত্বকে জানাচ্ছেন।
আমি একটা কথা বলি, দুজন মিলে আমরা জেলা পরিষদের 2016-র পরেই, 17-তে সম্ভবত হবে, হ্যাঁ, জেলা পরিষদ ভেঙে দিয়ে তৃণমূলে নিয়ে এসেছি। তখন এসব যারা আজকাল নেতা তারা কি জানতো? হ্যাঁ, একদমই জানতো না। সব ঝড় তৈরি করে, হ্যাঁ, মানে আমি আজকে চুপচাপ থাকি, আমি কিছু বলি না, কিন্তু আজকে অনেক লোক তাদেরই প্রাধান্য বেশি, তারাই যা ইচ্ছা তাই করছে। প্রত্যেকটা বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এই গোষ্ঠীদ্বন্দ্ব যতক্ষণ পর্যন্ত এর মেরামত না হবে, যতক্ষণ পর্যন্ত না মেটাতে পারবে গোষ্ঠীদ্বন্দ্ব, ততক্ষণ পর্যন্ত মানে অবস্থা কিন্তু ভালো নাই, ভালো থাকবে না।
হুমায়ুন কবির বলছেন 22-0 করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দেব। আপনি বলছেন বিধানসভার আগে এই গোষ্ঠীদ্বন্দ্ব না মেটালে কিন্তু ফল ভালো হবে না। তাহলে বিষয়টাকে আপনারা কিভাবে বিষয়টাকে মেটাবেন?
দেখুন, সবেমাত্র আমি দায়িত্ব পেয়েছি, ঠিক আছে, আমাকে দায়িত্ব দিয়েছে, কিন্তু পাওয়ার তো অন্য জায়গায় আছে, বুঝতে পারছেন? তাহলে এবার আমি ক্রস করব কি করে? আমি কোথাও গেলে পরে তো এবার গোষ্ঠীদ্বন্দ্ব, এই নিয়ামত এসছে, এসে এই গোষ্ঠীদ্বন্দ্ব করছে, আলাদা গোষ্ঠী করছে, এটা একটা তৃতীয় একটা ফ্রন্ট হয়ে যাবে। দুটো আছে, তৃতীয় ফ্রন্ট হয়ে যাবে। তাহলে আমি গোষ্ঠীদ্বন্দ্ব চাই না। হ্যাঁ, দল যেভাবে আমাকে বলবে আমি অবশ্যই দলের একদম 2009 সাল থেকে সৈনিক, আমি দলের নির্দেশ ছাড়া আমি চলব না। মমতা ব্যানার্জি আমাদের শ্রদ্ধেয় নেত্রী আমাকে দলে যোগ দিয়ে করাচ্ছেন 2009 সালে। তারপর আমার নেতা অভিষেক মহাশয় যেভাবে আমাদেরকে পরামর্শ দিবেন আমরা সেইভাবে আমরা চলব।